নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে হলো নয় তারিখ, নয় তারিখ হলো রাত্রিবেলা। তবে আজকের রোজাটা খুবই ভয়ানক একটি রোজা, তো আমার জন্য ভয়ানক একটি রোজা, কারণ সকল জায়গায় ঘোরাঘুরি করছি, তবে একটু ভুলের কারণে অনেক কিছু হারাতে বসেছিলাম। কারণ মন মানসিকতা রাস্তায় যখন চলাচল করতেছিলাম একটু মন মানসিকতা ডাইভার্ট হয়ে গিয়েছিল। ডাইভার্ট হওয়ার ফলে আমি অন্যদিকে একটু চলে গেছিলাম। এখানে আমার জীবন মরণের একটি ব্যাপার। তবে যাই হোক, আল্লাহ বাঁচাইছি, লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরেও আল্লাহর কাছে জানাই, হয়তোবা আমারই একটা ভুলের কারণে হয়তোবা বড় একটা কিছু হয়ে যেত। তো যাই হোক, যা করে উপর আল্লাহ সব কিছু। এই ভিডিওটি আসলে নয় তারিখের একটি ভিডিও, আজকে হলো দশ তারিখ। দশ তারিখে এই ভিডিওটি আমি আপলোড দিচ্ছি। তবে রাতের বেলা থেকে ভিডিও শ্যুট করছিলাম, একটু যাই হোক আমার নিজের ফিলিংসটা শেয়ার করতেছিলাম। তবে দশ তারিখে এই ভিডিওটা আবার কন্টিনিউ করব। আজকে হলো এই পর্যন্ত এই ভিডিওটা আমি কন্টিনিউ করতেছি। এখানেই এই ভিডিওটা এখন বন্ধ করে দিতে হচ্ছে, আবার দশ তারিখে দেখা হবে। আলহামদুলিল্লাহ, শুভ সকাল, নতুন একটি সকাল। সকাল সকাল চলে আসছি। সকাল সকাল বাইরে বাড়িতেও নাই, তবে ভাস্তির হলো প্রাইভেট আছে, প্রাইভেটের কারণে চলে আসছি। তবে সকালবেলা একটু ঠান্ডাটা একটু বেশি বেশি থাকে, এটা বেশিরভাগ হলো কি অতি সকালবেলা। তবে যাই হোক, সকাল সকাল বের হওয়াটা সবচাইতে ভালো, আমি এটাই মনে করি। এবং সকাল আবার আগাভাগা হলো কি বাড়ির দিকে চলে যাওয়া। তো যাই হোক, চলে আসছি। না এখন হলো প্রায় পাঁচটার কাছাকাছি, বাসার দিকে চলে আসছি। দিনের বেলায় অতটা ভিডিও শ্যুট করতে পারিনি, বাসার দিকে চলে আসছি। এখন সবাই হলো ইফতারের জন্যে প্রস্তুতি নিচ্ছে। অল্প কিছুক্ষণ সময় সময় পরে হলো আবার সিয়াম সাধনার মাস, যেহেতু ইফতারির একটা সময় আছে, ইফতারি একটা বড় একটা অনুষ্ঠান। কারণ ইফতারি হলো একটা ভালো একটা মনে করেন যে সুন্দর একটা সিচুয়েশন মোমেন্ট বলা যেতে পারে।
একেবারেই শেষ মুহূর্ত, বাড়ির উঠান, বাড়ির উঠান একেবারে শুনশান জায়গা, কাজকর্ম ইরি লাগানো শেষ, আলু উঠানো শেষ, এখানে সরিষা যে উঠছিল সরিষা উঠানো শেষ। এখন লেবু গাছে অতি দ্রুত কলি চলে আসছে। এখানে লেবু গাছে ফুল ধরে গেছে, এখন ফল ফুল আছে কিন্তু ফুলটা এখনো এখনো গুটি আসেনি। আর এই সিজনটা হলো আমের সময়, এই সিজনটা আমের সময় কিছু সংখ্যক গাছে আছে যে আমের মুকুল ধরছে। আবার এই গাছগুলোতে পানির দিতে হবে, তবে পানি দেওয়া হয় নাই কয়েকদিন দিন ধরে। যাই হোক পানিটা দিতে হবে এবং মুকুলগুলি ভালোভাবে ফুলগুলো চলে গেলে বা গুটি আসলে তারপরে আবার এই গাছগুলোতে আবার স্প্রে করতে হবে।